আমি আমার বোন আর আমার হাজবেন্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই সিঁড়ির একটু আগে ও ফ্লোরের পর পড়েছিল তারপরে ও ওরে উঠেছি দরজা দিছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠেছি উঠোনোর পর ও একটু কথা করছিলো কইল আপা আমার অনেক কষ্ট অনেক কুট আমি ব্যবসা তো ফ্লোরের পর অনেকক্ষণ পড়েছিল ও তো খেয়াল করিনি তা কোলের পর পড়েছিল মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই আমি বলছি তুই ঘুমাই পড় তারপরে সকালে যেসমা ওর ওর কইছে যে আমার সাথে আমার তাও এরকম করছে আমার হাজব্যান্ডও ছিল মানে ও কইছে যে আমার ভাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি কইছি তারপরে আমি কইছি আমার হাজব্যান্ডের ডাক দিয়ে কইছি যে আমি কি মা আগের সব কব এর আগেও আব্বু এরকম করছে আমার সাথে কইছে কি আমাদের ধরে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থেকেছিল ঘরের ভিতরে আটকে ধর পর মনে করেন দিনই বেলা সকালে হয়ে গেছে তখন তো অনেক লোকজন আসে একজন একজনের বাড়ি আসে তারপরে সকালে সাথে সাথে ঘর খুলে দিচ্ছে আর আমার কইছে যে যাতে কিছু না কই মনে করেন নরে তো একবার মনে হয় কেউ টের পাইছে জুনি সাজি দিচ্ছে কইছে যে তুই যদি কিছু কোস তাহলে তোর বুন্ডে এক টের উপবেন না মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি কোনে যাবো বাড়িতে একটা আর কিছু ফোন দিতেছে না তারপর বাড়ির আশেপাশে লোক আসে দেখে কি আসি ওরম করতিছে গ্যান ফেলছে আর কেরম মুখ দেখে যা উঠতিছে তারপর আমি সেই সময় ফোন নিয়ে আম্মুরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবাই কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল মার দেব ছিল আমার হাজবেন্ড ছিল ওনরা তিনজনই পুলিশ গেছে আর পলাইছে মানে বেশি চশমা লোক হয়ে গেছে সেই সময় পলাইছে আর আমার সাথেও এরম এর আগে একবার হইছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বইতে আমার আবার বুঝোয় পড়ায় দিয়ে পাঠাইছে আর মনে কইছি অনেকে বিশ্বাস করিনি নি আমার হাজব্যান্ডটা কোলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কই কি তোরে মারবে মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে এরকম কিছু করতো এর আগে কীরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমাদের পিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে যাইছিল কিন্তু মানে মনে করেন শেষমা সময় বেশি রাত না রাস্তায় সে লোক যাচ্ছিল এর জন্য কিছু করিনি মানে আমার হাজব্যান্ড তো সব জানে ওই দরজা খুলে দছে। মনে করেন যে মানে কেউ টের পাই মন জায়গায় সেরে থুতো যে কেউ জানতো না যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে ওই আড়ের দিক মানে সিঁড়ির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খাওয়ার পর হ্যাঁ জি আমরা রাতে খাওয়ার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই করছিলাম তারপর ওর এরম লাগতেছে আমি সত্যি ঘুমাই পর সকালেও করছে আমার সাথে তাও এরম করছে ভাই দরজা খুলে দিয়েছে কিন্তু ভাই কিছু কই নেই মানে কোথাকতি পাচ্তেছে না অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতেছি আমি যে মাের কাছে ফোন দেবো